হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো অনেক দিন আগেই করা ভিডিওটা আজকে একটু ভাবলাম শেয়ার করি। আসলে ভিডিও টিডিও কোনো কিছু শেয়ার করা হচ্ছে না। তো যাই হোক, এই যে যে কোনো ট্রেন্ড আসুক, যে কোনো ভাইরাল কিছু আসুক, আমি সবার শেষে একদম ট্রাই করি ভাই। ট্রাই ঠিকই করি, একদম সবাই শেষে করতে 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 সবাই শেষ সময় আসে। যাই হোক, ওই দিন হঠাৎ করে মন চলে, কিন্তু এর মধ্যে কিন্তু অনেকবার এই পাউরুটিগুলো কত বাসায় জানা হয়েছে, খাওয়া হয়েছে, কিন্তু মানে ভিডিও বানাবো বা আমি নিজে একটু খাবো তো এভাবে করাই হচ্ছিল না আলসেমি করে। তারপর ওই দিন ভাবলাম যে না, আজকে করেই ফেলি। তারপর এই যে যেই কথা সেই কাজ, তো আমি একটু ঘি নিয়ে নিছিলাম, আমি ঘি ব্রাশ করে মানে ঘি লাগিয়ে নিছি একটু। অনেকে অনেক কিছু দেয়, এখানে কনডেন্স মিল্ক দিলে হয় কি, রুটিটা পোড়ানোর সময় কনডেন্স মিল্কগুলো এমনভাবে পড়ে, মানে একদমই পড়ে যায়, একদম একটা ই অবস্থা হয়। তো যাই হোক, আমার কাছে মনে হয়েছে একটু ঘি দিয়েই করি। তারপর আমি একটু ঘি দিয়ে দিছি, আর বেশি কিছু না। আর সাথে আবার একটু চিনি দিয়ে দেবো, তো এটাই দিয়ে দিছি। চাইছিলাম একটু গুঁড়ো দুধ দেবো, কিন্তু ওই যে দুধ দিলে বললাম না, তাইলে সব একদম গলে গলে বেশি করে পড়ে। তারপর যাই হোক, চিনি আর ঘি দিয়ে দিছি, তাতেও মোটামুটি সুন্দরই লাগছে, ভালো একটা ফ্লেভারই আসছে। তো এটা দিয়ে তারপরেই করলাম। আসলে এক একজন এক এক রকম করে করে। আমার মূল কথা হচ্ছে যে আমি একটু আসলে ট্রাই করব কেমন লাগে। আর পোড়া জিনিস দেখে তো ভাই অনেক বেশি ক্রেভিং হচ্ছিল। আমার পোড়া জিনিস আগে খুব বেশি ভালো লাগতো, এখন তো আরও বেশি ভালো লাগে। মানে যে কোনো জিনিস একটু বেশি ভাজা ভাজা করে খাই আমি সব কিছু। একটা ডিম ভাজি করলে আমি একদম পোড়া পোড়া করে ফেলি, এই একটা অবস্থা। তো যাই হোক, এইদিকে আবার আমি দুধ চা বসাই দিয়েছিলাম একদম ঘন করে, এই যে সুন্দর করে দুধ চাটা প্রায় হয়ে আসছে। অনেকক্ষণ ধরেই বসাই দিয়েছিলাম, চাটা কমপ্লিট। তো এটা সরাই রেখে তারপর আমি এখন রুটিটা পুড়তে চলে আসছি, এই যে একটা ছুরির মধ্যে নিয়ে তারপর এই যে পুড়তে আসলাম। তো আমার ওই যে কথা ছিল আসলে পোড়া পোড়া করবো, প্রথম অল্প একটু হালকা করে পুড়ছি, তারপর ভাবলাম যে না, আসলে পোড়া পোড়া করলে একটা স্মোকি ফ্লেভার আসবে, যেহেতু পোড়া রুটি দিয়েই খাবো, তারপর করলাম আর কি। তো এই যে হালকা পোড়া এই অবস্থাতেই অনেকে খায়, তো আমি ভাবলাম যে না, একটু বেশি পোড়া পোড়া করে ফেলি। তারপর করছি, তারা মানে অনেক বেশি ক্রিস্পি হয়েছে উপরের পাশটা, মানে যা বলার বাইরে, মানে অন্য কেউ পছন্দ করবে না এত পোড়া, কারণ পোড়া জিনিস তো সবাই খায় না, আমার জামাই বিশেষ করে পছন্দ করবে না, কিন্তু আমার কাছে ভাই খুব ভালো লাগছে পোড়া দেখে। আমি তো উপরের অংশটাই ছিঁড়েছি, তারপর আগে খাইছি, তারপর পরের অংশ, মানে সব মিলে আসলে কম্বিনেশনটা খারাপ না, ভালোই লাগে। তো আসলে এক একজন এক এক রকম করে বানায়, তো এক এক সময় আমার হয়তো এক এক রকমের টেস্ট আসে। বরিশালও দেখলাম ভেলস পার্কে তিরিশ গুডন কয়েক জায়গায় আসছে, মানে আমি এখনো দেখিনি যেহেতু আমার বের হওয়া হয় না, মানে মোবাইলে দেখছি। এক সময় ভাবছি বাহিরে একটা ট্রাই করব, তাইলে আসলে বুঝতে পারবো টেস্টটা আসলে। তো যাই হোক, এই যে একদম রেডি হয়ে গেছে। আসলে খাইতে কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি মজাই হয়েছে, ভালোই লাগছে আমার কাছে। আর অনেকের কাছে মনে হইতে পারে যে বেশি পোড়া, কিন্তু না, আসলে ফ্লেভারটা ভালো ছিল আর খেতে অনেক বেশি মজাই হয়েছে। তো যাই হোক, রেগুলার ভিডিও দিতে পারি না, অনেক অনেক আগের ভিডিও কিন্তু এখনও জমা হয়ে রয়েছে, দেওয়াই হয় নাই। তো সবাই একটু বেশি বেশি করে দোয়া করে দিয়েন সুস্থ থাকি যেন, সুস্থ থাকলে সব কিছুই হবে ইনশাল্লাহ।